আসসালামু আলাইকুম, আদাব। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জুয়েল থিফ নিয়ে আলোচনা করব। শুরুতেই আমি এই স্ক্রিনটা দিয়ে শুরু করতে চাই, কারণ he is one of the most best actor currently we are watching. এবং আমার কাছে মনে হয় জয়দীপ আহলাওয়াত এই জুয়েল থিফেরই মেইন আকর্ষণ, এবং সাইফ আলী খানের সাথে তার তুলনা করলে এই স্ক্রিনে ভাই আর কাউকে মানায় না। সোজা বাংলা কথায়, as a villain he just nails out. এরপরে আসি আমাদের হিরো Saif Ali Khan. Jewel Thief ঘটনাটা যদি আমি পুরোপুরি বলি, একটা মানে ট্রেজারি নিয়ে এই ঘটনাটা ভাই, চুরি নিয়ে ঘটনা। সোজা বাংলা কথায় সাইফ আলী খানের বাবার সাথে একটা কনফ্লিক্ট থাকে, যার কারণে সে দূরত্ব থাকে। সে একজন চোর এবং ইন্টারন্যাশনাল থিফ, বড় বড় চুরি করেছে। ইন্ডিয়ান পুলিশ তার পিছনে আছে। পুলিশের কাহিনীতেও আসতেছি সামনে, আমাদের কে আছে সে লিডে। তো আমার কাছে মনে হয়েছে যে Saif Ali Khan ছাড়াও এখানে যদি অন্য কাউকে দেওয়া হতো, Sidharth Malhotra, it would be better. কারণ সাইফ আলী খানের এখন অ্যাক্টিং মনে হচ্ছে ধাক্কা দিয়ে করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আমার পছন্দ হয়নি। সোজা বাংলা কথায় অ্যাজ এ হিরো তাকে আমরা যেভাবে দেখি, এখানে সে এখনও সেই নাইনটিন নাইনটি ফাইভ বা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের, টোয়েন্টি ওয়ানও না, টু থাউজেন্ড সেভেন্টিনের দিকে যদি এই ছবিটা করতো it's okay, ভালো লাগতো। কিন্তু আদারওয়াইজ মানে আমার কাছে পছন্দ হয়নি তার অ্যাক্টিং। মানে মনে হচ্ছে জোর ধাক্কা দিয়ে করতেছে বারবারই। ওই জয়দীপ আহলাওয়াত যতবারই সিনে আসছে ভাই, steals my heart no matter what. তো যাই হোক, রেড সান নামে একটা রুবি থাকে, সেই রুবিটা অনেক মানে এক্সপেন্সিভ। এটা জয়দীপ আহলাওয়াত সাইফ আলী খানকে দিয়ে চুরি করায়, এবং করানোর পরে বেশ কিছু প্লট টুইস্ট আছে ছোট ছোট, যেগুলো আমরা সারা জীবন দেখেছি স্পাই মুভি এবং থ্রিলার মুভি টাইপের। তো এখানে আসলে নতুন কিছু নাই, দুই তিনটা গান আছে, সাইফ আলী খানের সেই লেম জোক আছে কয়েকটা জায়গায়, খুব একটা কমিক টাইমেও কিছু ভালো হয় নাই। এবং ডাইরেক্টর কি মনে করে এই ছবি বানালো সেটা জানি না। আচ্ছা যাই হোক, এখানে স্পটে আসি হচ্ছে কুণাল কাপুরকে নিয়ে। কুণাল কাপুর হচ্ছে কলকাতার সেই কমিক ক্যারেক্টারগুলোর মতো, যেগুলো দুই সেকেন্ডের জন্য আসে, ওই দৌড়াইতেই থাকে দৌড়াইতেই থাকে সাইফ আলী খানের পিছনে এবং সুন্দর করে চলে যায়। মানে তার কোনো এখানে সিগনিফিকেন্স নাই, তার ডায়লগেও কোনো তেমন কিছু নাই, দৌড়াদৌড়ি এই সেই হাবিজাবি। সো আমার কাছে পছন্দ হয় নাই কুণাল কাপুরের অ্যাক্টিং, এবং অনেকদিন পরে আসলেও তেমন কোনো ছাপ ছাড়তে পারে নাই। এবার আসি ফিমেল লিড একজন, নিকিতা দত্তা। আমি জানি না, বাণী কাপুরের পুরো কাট কপি পেস্ট লাগে তাকে আমার, এবং সে আজ পর্যন্ত যতগুলা মুভি করছে Same character, same impression, same and everything. তার এখানে কি কারণে কেন কি জন্য এসছে এটা বলা হয় মুভিতে, কিন্তু she doesn't impact much. আচ্ছা, এখানে সাইফ আলী খানের যে চুরির দৃশ্যগুলো থাকে, কাট কাট আউটগুলো ঠিক আছে, গ্রাফিক্স ট্রাফিক্স এভরিথিং is okay, কিন্তু বাট ভাই আমরা পাঠান থেকে শুরু করে ধুম টু থেকে শুরু করে অনেকবার এই জিনিসগুলো দেখেছি, আমার খুব একটা কোনো নতুন কিছুই দেখি নাই। মানে এখানে কিছুই নেই। গান গান বলতে গেলে যেগুলো আছে আমার পুরাই মানে আমার কাছে খুব একটা আহামরি কিছু লাগে নাই। আর এখানে একটা কাক্কু আছে ইনি, এই কাক্কুর নাটের গুরু, এই কাক্কুরও কোনো মানে কোনো আসলে ইম্প্যাক্ট নাই। এই ছবিটা এত খরচ করে বানানো হয়েছে। আর সাইফ আলী খানের এই সিনটা দেখেন, এখানে হেয়ার লাইনটা দেখেন তার, মানে মনে হচ্ছে যে উইক পরাইছে। তো যাই হোক, শেষে হিরোই জিতে, কিভাবে জিতে না জিতে এই ছবিটা যদি খুব দেখতে ইচ্ছা করে দেখতে পারেন, নেটফ্লিক্সে অ্যাভেলেবেল। এবং এখন যেভাবে সাইফ আলী খান দেখতেছে আমাদের দিকে, আমিও আসলে এইভাবেই হতবিম্ব হয়ে এই ছবিটা দেখে শেষ করছি। নিয়ারলি আমি মনে হয় বহু কষ্ট করে নেটফ্লিক্সে দেখে শেষ করছি। তো thank you very much. Movie review যদি ভালো লেগে থাকে দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর thank you very much আমাদের ছাবা এবং জাটে আপনারা যে পরিমাণ রিভিউ এবং ভালোবাসা দিয়েছেন, আমি কমেন্ট এখনও পাচ্ছি না। সো আশা করি কমেন্টগুলো করবেন, আমার শেয়ার করবেন, লাইক লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এবং আমি টিকটকে এখন অ্যাভেলেবেল আছি, আপনারা একটু টিকটকগুলো দেখবেন, ওভারঅল I think আপনাদের ভালো লাগবে। সো মুভি লিঙ্ক এভরিথিং আমি সব দিয়ে দিচ্ছি এখানে। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার দরকার ছিল, সেটা হচ্ছে এখানে ডিরেক্টর কিন্তু দুইটা। সবচেয়ে আশ্চর্যের বিষয়, কুকি গুলাটি যিনি প্রিন্স করেছেন এবং রবি গ্রেওয়াল, উনিও ভালো কয়েকটা ছবি করছে। একটাই ছবি দেখছি আমি, রোমি আকবর ওয়াল্টার, একটা সেই দুই হাজার সাত আট সময় একটা হিট গান ছিল মেরা পেহলা পেহলা পেয়ার। তো ওই ছবি থেকে এখানে I don't know but the impact they have given. R dialogue Sumit Arora দিয়েছেন, কয়েকটা ভালো ছবিতেও তার ডায়লগ এসেছে। মিউজিক দিয়েছেন হচ্ছে সেজান শেখ, আরেকজন হচ্ছেন সচিন জিগার একটা মুভিতে মানে সঙ্গে। সো মারফ্লিক্স থেকে এসেছে সিদ্ধার্থ মালহোত্রা, যিনি হৃতিক রোশনের গত বছরের একটা ছবি করেছিলেন ফ্লাইটের উপর, অনিল কাপুরের উপর। সো I don't know কেন উনি ওই ছবিটা বানাইছে। স্পাই থ্রিলার অনেক বানানো যায়, কিন্তু I really can't figure it out কেন এটা বানালো। সো আশা করি আপনাদের রিভিউটা ভালো লেগেছে। সবাই like and share and subscribe করবেন এবং লাইক বাটনটাকে ক্লিক করতে করতে একবারে বাস্ট করে ফেলেন। সো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আদাব।